এরা হলো সুদামা ব্রাহ্মণ, তার স্ত্রী বসুন্ধরা। তাই সুদামা ব্রাহ্মণের ভূমিকায় ফাল্গুনী কুমার, বসুন্ধরার ভূমিকায় পঙ্কজ কালিন্দ্রী, তাদের পুত্রের ভূমিকায় কাঞ্চন মাহাতো।
চারিদিকে আমি বড় ভাগিনী, চারিদিকে আমি বড় ভাগিনী। কেন কেন দিন কেটে যায় আমি হত ভাগিনী, কেন কেন দিন কেটে যায় আমি হত ভাগিনী। চারিদিকে আমি বড় ভাগিনী, চারিদিকে আমি বড় ভাগিনী।
মা, মা গো মা, আর তো আমি তোমার সাথে চলতে পারি না গো মা। আজ 3 দিন হলো তোমরা আমাকে কিছু খাবার খেতে দাওনি গো মা, তাই তো তোমার সাথে আমি আর চলতে পারি না। হাই ভগবান, তুমি আমাকে কেন নারী জন্ম দিয়েছিলে ঠাকুর? নারী জন্ম এত কষ্ট, তা তো আমি কোনদিন জানি না প্রভু। তুমি যদি আমাকে নারী জন্ম দিলে, তবে কেন তুমি আমার কোল আলো করে পুত্র সন্তান দিয়েছিলে? তাকে আমি পেট ভরে খেতে দিতে পারি না প্রভু, তাকে আমি পেট ভরে খেতে দিতে পারি না। বসুন্ধরা, তুমি কেন না বসুন্ধরা, তুমি দুঃখ করো না। তুমি তো জানো বসুন্ধরা, আমাদের অনেক অভাবের সংসার, ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল। ভিক্ষা না করলে আমাদের সংসার চলে না, ভিক্ষা না করলে আমরা খাবার খেতে পাই না। তাই তুমি কেন না বসুন্ধরা, তুমি কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নামে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তাই তুমি কৃষ্ণ নাম করো, তুমি কৃষ্ণ নাম করো। চলো বসুন্ধরা, আজ আমরা 5 ঘর ভিক্ষে করব। সেই 5 ঘর ভিক্ষে করে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করব। ওগো মা বোনেরা, আজ আমরা আমাদের ছেলে পুলেকে কিচ্ছু খাবার খেতে দিতে পারি না, তাই তোমরা আমাকে কিছু ভিক্ষে দাও, আমাদেরকে ভিক্ষে দাও।
আমি বড় ভাগিনী জনম দুঃখিনী,
আই সুদামা ব্রাহ্মণ,
জনম দুঃখিনী, আমি বড় ভাগিনী জনম দুঃখিনী, জনম দুঃখিনী, আমি বড় ভাগিনী জনম দুঃখিনী, জনম দুঃখিনী, সুখের ঘরে দুঃখ লাগালি রে, এ মানবী রমে রঙ্গারসে দিন কাটাবে ভাবলি না কয় মানে,
ওগো মা বোনেরা,
রসে দিন
তোমরা আমাদের ভিক্ষে দাও,
ভাবলি না কয় মানে,
তোমরা আমাদের ভিক্ষে দাও।
ঘরে দুঃখ লাগালি রে, এ মানবী রমে রঙ্গারসে দিন কাটাবে ভাবলি না কয় মানে, রঙ্গারসে দিন কাটাবে ভাবলি না কয় মানে। টাকা পয়সা জমি বাড়ি আরে হেলি সুন্দর নারী, সুন্দর নারী গো, টাকা পয়সা জমি বাড়ি, আর হরি সুন্দর নারী, সুন্দর নারী গো, টাকা পয়সা জমি বাড়ি, আর হরি সুন্দর নারী গো। এরা সকল থাকবে পড়ি, এরা সকল থাকবে পড়ি, যাবে না তোর ছেড়ে। রঙে রঙে দিন কাটালি, না ভাবিলি মন। রঙে রঙে দিন কাটালি, ভাবলি না তুই মন। হরি বল, বল বল হরি বল, বল হরি বল রে, বল হরি বল, হরি বল, বল বল হরি বল, বল হরি বল রে, বল হরি বল, বল বল হরি বল, বল বল হরি বল, বল বল হরি বল, হরি বল রে, বল হরি বল, বল বল হরি বল, বল বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল বল হরি বল, বল হরি বল, বল বল হরি বল,
স্বামী, আজ আমি বিক্রি করে কিছু চাল জোগাড় করেছি স্বামী, সেই চাল থেকে আমি রন্ধন করে অল্প ভাত রন্ধন করেছি। আজ আমি তোমাদেরকে সেই অল্প ভাত খেতে দেবো স্বামী। তুমি বসো, তুমি বসো, আমার ছেলের সাথে তোমরা দুজন বসো, আমি তোমাদেরকে খাবার এনে দিচ্ছি। দাও বসুন্ধরা, তুমি আমাকে খাবার কিছু এনে দাও। বসুন্ধরা, তুমি কি তোমার জন্য কিছু ভাত রেখেছো বসুন্ধরা? স্বামী, তোমরা খেয়ে নাও, আমি জল খেয়ে থাকবো স্বামী, আমি জল খেয়ে থাকবো। ধন্য বসুন্ধরা, তুমি নারী শ্রেষ্ঠ হলে বসুন্ধরা, তুমি নারী শ্রেষ্ঠ হলে। বাড়িতে কে আছো মা? বাড়িতে কে আছো মা? আজ 7 দিন হলো আমি কিচ্ছু খাবার খাইনি গো মা, তাই বড় আশা নিয়ে তোমাদের বাড়িতে এসেছি। দাও না গো মা, তোমরা আমাকে কিছু খাবার খেতে দাও, তোমরা আমাকে কিছু খাবার খেতে দাও। হে কৃষ্ণ, তুমি একই করলে কৃষ্ণ, তুমি একই করলে। তুমি আজ ভিক্ষুকের ঘরে ভিক্ষা চাইতে পাঠালে, যার বাড়িতে ভিক্ষা না করলে সংসার চলে না, তার বাড়িতে তুমি ভিক্ষুককে পাঠালে। বসুন্ধরা, তুমি যে আমাকে ভাত দিয়েছিলে, সেই ভাত তুমি ওই ভিক্ষুককে দিয়ে দাও। আমি জল খেয়ে থাকবো বসুন্ধরা, আমি জল খেয়ে থাকবো। ঠিক বলেছ স্বামী, ভিক্ষুক যদি বাড়ি থেকে ফিরে যায় তবে যে আমার সংসারের অমঙ্গল হবে স্বামী। আমি ওই ভিক্ষুককে এই ভাত দিয়ে দেব। এই নাও বাবা, এই অল্প ভাত আমার কাছে আছে, এর থেকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই। তুমি এই ভাত খেয়ে আমার বাড়ি থেকে চলে যাও। ধন্য মা, ভগবান তোমাদের মঙ্গল করুক। আজ আমি বড় তৃপ্তি পেলাম তোমাদের বাড়িতে খেয়ে। আজ 7 দিন আমি উপবাসে ছিলাম, তোমাদের বাড়িতে খাবার খেয়ে আজ আমি বড় তৃপ্তি পেলাম। আসি মা, ভগবান তোমাদের মঙ্গল করুক। আসি মা। স্বামী, আজ আমি একটা তোমাকে কথা বলবো স্বামী। বলো বসুন্ধরা, তুমি আমাকে কি বলবে? স্বামী, আমি শুনেছি তোমার বন্ধু কৃষ্ণ নাকি দ্বারকার রাজা। তুমি একবার তোমার বন্ধুর কাছে যাও না স্বামী। কৃষ্ণের কাছে গেলে আমাদের সকল দুঃখ দূর হয়ে যাবে। তাই তুমি একবার তোমার বন্ধু কৃষ্ণের কাছে যাও স্বামী। বসুন্ধরা, তুমি জানো না বসুন্ধরা, আমার বন্ধু কৃষ্ণ দ্বারকার রাজা, আর আমি হলাম দরিদ্র ব্রাহ্মণ। তার সাথে আমি কেমন করে যাব বসুন্ধরা? তার কাছে আমি কি নিয়ে যাব? স্বামী, আমার কাছে অল্প চিড়ে আছে, এই অল্প চিড়ের পুটলি করে আমি তোমাকে দিলাম। এই চিড়ের পুটলি নিয়ে তুমি তোমার বন্ধুর কাছে যাও স্বামী। বসুন্ধরা, এই সামান্য চিড়ের পুটলি নিয়ে আমি যাব দ্বারকায় আমার বন্ধু কৃষ্ণের কাছে। না বসুন্ধরা, না, তা হতে পারে না স্বামী। এর থেকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই স্বামী। তুমি এক কাজ করবে, তোমার বন্ধু কৃষ্ণ যখন তোমাকে ভালো ভালো খাবার দেবে, অনেক আদর যত্ন করবে, তখন তুমি এই চিড়ের পুটলিটা লুকিয়ে রাখবে। কেমন? তোমার বন্ধু কৃষ্ণকে এই চিড়ের পুটলিটা দেখাবে না। ঠিক বলেছ বসুন্ধরা। আমি এই সামান্য চিড়ের পুটলি নিয়ে আমি চললাম আমার বন্ধুর কাছে দ্বারকায়।
ওগো আমার বসুন্ধরা, তুমি যাইবার বেলা
বিদায় বসুন্ধরা,
চোখের পানি দেখলে গো সুদামার যাওয়া হবে না,
বিদায় বসুন্ধরা।
তুমি আর কাঁদো না।
স্বামী,
চোখের পানি দেখলে ওই আমার বসুন্ধরা যাইবার বেলা কাঁদো না।
বিদায় বসুন্ধরা, বিদায় বসুন্ধরা।
বিদায় বসুন্ধরা, বিদায় বসুন্ধরা, বিদায় বসুন্ধরা। এদিকে সুদামা ব্রাহ্মণ চলে গেলেন দ্বারকার উদ্দেশ্যে, আর এদিকে দ্বারকার মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজপ্রাসাদে।